নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। 2025 বছর প্রায় শেষ, শেষ 4 মাস কেমন যাবে, মীন রাশি বা লগ্নের মানুষরা কেমন থাকবেন? এই তীব্র সাড়ে সাতি, শনিদেব এখন বক্রী, তার সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হতে চলেছেন, দ্বাদশের রাহু, পা কোমর ব্যথা বাড়ছে, সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে খরচের পরিমাণ। চেষ্টা করছেন, পরিকল্পনা করছেন, কিন্তু খরচের উপরে নিয়ন্ত্রণ কোনোভাবেই রাখা যাচ্ছে না। এই অবস্থায় কিভাবে ভালো থাকবেন সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনায় আজকে আমি আপনাদের সঙ্গে। খেয়াল রাখুন, মীন কালপুরুষের দ্বাদশ রাশি একটু সফট, একটু সেন্সিটিভ, এবং এই রাশিতে কিন্তু শুক্র তুঙ্গ হয়, তাই এই রাশি ভীষণ ক্রিয়েটিভ। সেপ্টেম্বর মাসে মীন রাশির জীবনে কিছু বাধা বিপত্তি ইত্যাদি আসতে পারে। কাজকর্ম করেছেন, পরিকল্পনা পারফেক্ট, কিন্তু সাকসেস রেটে এসে গণ্ডগোল করে ফেলতে পারেন আপনি। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে, কর্মতৎপরতা বৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু অনেকটাই বেশি। চাকরি পেতে পারেন সেপ্টেম্বরে। অক্টোবর মাসে কিন্তু ভুগতে চলেছেন দাঁতের সমস্যায়। মীন রাশি অক্টোবর মাসে কিছু বাড়তি উপার্জন করতে পারেন, তবে সেই টাকা ধরে রাখা কঠিন হতে পারে। স্বর্ণ অলঙ্কার, গোল্ড ইত্যাদিতে ইনভেস্ট করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারিতা বাড়তে চলেছে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক ক্ষেত্রে কিছু অস্থিরতা আপনার জীবনে অসন্তোষ সৃষ্টি করতে পারে। মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নীতিগত কারণে কিছুটা অস্থিরতার মধ্যে আপনি পড়তে পারেন। বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। অক্টোবর মাসে রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা জটিলতার মধ্যে মিন কিন্তু পড়তে পারেন। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। ব্যবসায় ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। মাথায় আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। মায়ের কারণে উপকৃত হতে পারেন মিন। নভেম্বর মাসে বাড়ি পরিবর্তনের সুযোগ সৃষ্টি হতে পারে। বাহন সংক্রান্ত ডিসিশন নেওয়া যেতে পারে। দ্বিতীয়ভাবে শনিদেব অবস্থান করবার কারণে দাঁত মুখমণ্ডলের পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। তবে এই সময় টাকা পয়সা হাতে আসবে। ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট আশা করা যায়। বড় কোনো কাজে অবশ্যই পার্টিসিপেট করতে পারেন। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা করা যেতে পারে। কার্মিক উন্নতির সংযোগ অনেকটাই বেশি।
ধীরে সুস্থে নিজের কাজগুলিকে গুছিয়ে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। মানসিক দিক থেকে বাড়তে পারে কিছুটা চাপ। ডিসেম্বর মাসে মিন কিন্তু কিছুটা ভালোই থাকবেন। জীবনে আয় উপার্জনের নতুন উৎস ভাবার চেষ্টা করা যেতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি অ্যাভয়েড করতে হবে। গোপন শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। ভাবনা চিন্তা করে প্রত্যেকটি কাজের দিকে এগোতে হবে। ব্যবসায় কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই পূর্ব ভাদ্রপদ। সেপ্টেম্বর মাসে শিক্ষায় উন্নতি, ভুগতে চলেছেন পেটের সমস্যায়। কিছু টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন, কিন্তু পাল্লা দিয়ে খরচও বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু ক্রিয়েটিভ প্রফেশনে উন্নতির সম্ভাবনা, বসের সঙ্গে অশান্তি বাড়তে পারে। নতুন কোনো কর্মে সংযুক্ত হতে পারেন, ভুগতে চলেছেন চোখের সমস্যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে কন্ট্রোল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। অক্টোবর মাসে পূর্ব ভাদ্রপদের মান সম্মান বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসায় ইনভলভ হতে পারেন। পরিবারের কোনো মানুষের শারীরিক অসুস্থতা আপনার দুশ্চিন্তার কারণ সৃষ্টি করতে পারে। শরীরের দিকে অবশ্যই যত্ন নিতে হবে। নভেম্বর মাসে কাজকর্মের সুযোগ বাড়ছে। রয়েছে বিদেশ বা দূরদেশ বা কোনো তীর্থক্ষেত্র ভ্রমণের সম্ভাবনা। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। নিজের খেয়ালে নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই আপনি করতে পারবেন। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে। ব্যবসায় উন্নতি করতে পারছেন। ডিসেম্বর মাসে টাকা পয়সার দিক থেকে চাপ থাকবে। পারিবারিক সম্পর্কের জটিলতা বাড়বে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার মাধ্যমে উপকৃত হতে পারেন। বাবা মা এদের শরীরের উন্নতি আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। ডিসেম্বর মাসে পূর্ব ভাদ্রপদের কাজের চাপ বাড়ছে। কিছু ভুল করে সমস্যায় পড়তে পারেন। কাগজপত্র ঠিকঠাক রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। অ্যাভয়েড করুন সমস্ত রকম হঠকারিতা। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। চাপ কিন্তু রয়েছে। সেপ্টেম্বর মাসে শরীরের দিকে যত্ন নিন। পড়ে যাওয়া, আঘাতপ্রাপ্তি ইত্যাদির সংযোগ রয়েছে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখুন, বাড়িয়ে তুলুন নিজের কর্মতৎপরতা। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। পেশার ক্ষেত্রে চাপ বাড়তে পারে। অক্টোবর মাসেও এই চাপ কন্টিনিউ করবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উন্নতির সম্ভাবনা আপনাকে তৃপ্তি দিতে পারে। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। পরকীয়া প্রেম বা দাম্পত্য বহির্ভূত প্রেমে অশান্তি বাড়তে চলেছে। গোপন শত্রুতার কারণে সমস্যায় পড়তে পারেন। নভেম্বর মাসে যোগাযোগ ব্যবস্থার উন্নতি দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসা, নতুন কর্ম, সাফল্য আসবে জীবনে। শিক্ষায় রয়েছে বেশ উন্নতি। ব্যথা পেতে পারেন শিরদাঁড়ায়, ভুগতে পারেন চোখের সমস্যায়।
ডিসেম্বর মাসে নতুন ব্যবসায় ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। কার্মিক উন্নতির সঙ্গে সঙ্গে পেশাগত ক্ষেত্রে একটা স্থিতিশীলতা সেটাও দেখতে পাওয়া যাবে। চেনাশোনা, যোগাযোগ ইত্যাদি ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম আইনি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ধীরে ধীরে আপনি উন্নতি করতে পারছেন, এই বিষয়ে কিন্তু আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। ডিসেম্বর মাসে কিছু উদ্দিষ্ট কর্মে সাফল্য আসবে। বহু বাধা সেখান থেকে মুক্তির একটা সংযোগ দেখতে পাবেন। বন্ধুভাগ্য ভালো, বন্ধুরা উপকার করবে। সামনে এগিয়ে যাওয়ার একটা রাস্তা স্পষ্টভাবেই আপনার চোখের সামনে আসতে দেখতে পাওয়া যাবে। ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। ক্রমাগত উন্নতির সুযোগ আপনার চোখের সামনে আসবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র রেবতী সেপ্টেম্বর মাসে প্রতারিত হতে পারেন। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি আসবে, উচ্চশিক্ষায় সাফল্য, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। তবে পয়সা দিয়ে কোনো চাকরি প্রাপ্তির দিকে না যাওয়াটাই আপনার জন্য কিন্তু ভালো। গোপন শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা আসতে পারে। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। অক্টোবর মাসে নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগাবার সুযোগ পাবেন রেবতী। ব্যবসার ক্ষেত্রে কিন্তু উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। অক্টোবর মাসে আপনাকে নিয়ে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটেড হতে পারে। বড় কাজে হাত দেওয়ার সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চোখে মুখে কিছু একটা ক্লান্তির ছাপ এটা আপনার ক্ষেত্রে আসতে পারে। ঘাড়ে শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নিজের লক্ষ্যের দিকে আরেকটু তীব্রভাবে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। কর্মসূত্রে ভ্রমণ, পেশায় উন্নতি নভেম্বর মাসে দেখতে পাবেন রেবতী। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। শিক্ষা, প্রথাগত শিক্ষা বহির্ভূত বেশ কিছু দিকে নতুন করে শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপ আসতে পারে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার প্রচেষ্টা অবশ্যই আপনি করতে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে উন্মুক্ত, উন্মিলিত করে তোলা যেতে পারে। ডিসেম্বর মাসে রেবতী নক্ষত্রের মানুষরা তাদের ডিজায়ার্ড সাকসেস প্রাপ্ত হচ্ছেন। তবে বাবা মার শরীর, তাদের সঙ্গে সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। কাজের সুযোগ আসবে, সাকসেস রেট অনেকটাই বেশি। ব্যবসার ক্ষেত্রে কোনো স্ট্রিক্ট ডিসিশন সমস্যা ডেকে আনতে পারে। শিরদাঁড়ার যন্ত্রণা, ইনফেকশন ভোগাতে পারে আপনাকে। তাহলে মীন রাশি এবং তার তিনটি নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা প্রাপ্ত হলাম। কেমন লাগলো আজকের এই আলোচনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। মা আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হবে আপনাদের উপর। সুস্থ, সমৃদ্ধ, প্রাণবন্ত, আরও ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা অরুণালয়ে হিমালয়ে কালরূপা।
কুবের ভবনেষু বা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।